আমরা হয়তো সবাই কম বেশি জানি কুমিল্লা, নোয়াখালী, ফেনী এবং চট্টগ্রামেরও কিছু অংশ বন্যায় প্লাবিত হয়ে গেছে। বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের ভিডিওগুলো যখন সামনে আসছে তখন কি বলবো, একদম মানে বুকটা ফেটে যাচ্ছে। এই বাচ্চাগুলো জানেও না মানে মানে কি পরিস্থিতি বা কিসের ভিতর আছে বা কি হবে। হয়তো রান্নাবান্না, কাজকর্ম বা খাওয়া দাওয়া ছাড়া অন্য কোনো কিছুই পাই না, এটা অনেকের মতে। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, বন্যা কবলিত এলাকায় সব মানুষদেরকে তুমি রক্ষা করো, এই পরিস্থিতি ঠিক করে দাও প্রভু। বাইরে বৃষ্টি হচ্ছে, তো এদিকে আমার স্নান করা হয়ে গেছে। আজকে ছিল বৃহস্পতিবার, তো এর জন্য দুর্বা তুলে নিয়ে আসলাম, এমনকি আমার পূজাও দেওয়া হয়ে গেছে। আমার মতো অনেকেই আছে যে কিছু মানুষের জন্য আমরা কিছু বলতেও ভয় পাই, এমনকি না বললেও সমস্যা, কোন দিকে যাব কিছুই বুঝে উঠতে পারি না। যত কিছু হয়ে যাক, রান্নাবান্না খাওয়া দাওয়া কম বেশি কিন্তু করতেই হয়। এমন কিছু মানুষ আছে এরকম উল্টোপাল্টা কমেন্টস করে, তারা মনে হয় বাসায় রান্নাবান্নাও করে না, এমনকি খাবার দাবারও খায় না। খাবার আর রান্না মনে হয় আমি একাই করি আর একাই খাই। কিছু কিছু মানুষদের মেন্টালিটি এত বেশি খারাপ, কি বলবো, তারা এমন ভাব দেখাচ্ছে যেন বন্যা কবলিত মানুষদেরকে বিভিন্নভাবে সাহায্য করতেছে, এইদিকে আবার আমার ভিডিও দেখে বসে বসে কমেন্ট সেকশনে এসে উল্টোপাল্টা কমেন্টস করতেছে। তাহলে তো বোঝাই যায় তাদের কোন ধরনের মেন্টালিটি। এদিকে চুপ থাকলে বলবে কথা বললেন না কেন, আর কথা বললে বলবে ঝগড়া করলেন কেন। আসলে ওই যে সব থেকে বড় কথা হলো যে বোবা চুপচাপ বেশি থাকে বা কম কথা বলে তার শত্রু বেশি। তেমন কিছু রান্না বান্না না, ওই লাল শাক ভাজি করবো আর হলো পুঁই শাক, তারপর চিংড়ি মাছ দিয়ে আর কয়েক রকমের সবজি দিয়ে একটা সবজি রান্না করব। তো ভালো করে এখানে পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপর শাকটা দিয়ে দিলাম। আর চুলার একটা চুলা হয়তো নষ্ট হয়ে গেছে, বাম সাইডের চুলাটা, ওই চুলাটাই হলো আমি বেশি রান্নাবান্না করি। আর এই ডান সাইডের চুলাটায় ওই মাঝে মধ্যে বা যখন দুইটা আইটেম একসাথে বসে তখন আর কি। তো শাকটা রান্না হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন সবজিটা বসিয়ে দেবো। পাঁচফোড়ন, তারপর আদা, শুকনা মরিচ তেলে দিয়ে তারপর চিংড়ি মাছটা দিলাম। ভেবেছিলাম এক রান্না করলাম অন্যভাবে, মানে ভেবেছিলাম হলো প্রথমে চিংড়ি মাছটা ভালো করে ভেজে তুলে তারপর সব কিছু ফোড়ন দিয়ে সবজিটা একটু ভালো করে কষিয়ে তারপর দেবো হলো শাকটা। আর ওই যে নামানোর আগে চিংড়ি মাছটা দিয়ে বেশ একটু ফুটিয়ে নামিয়ে নেব, কিন্তু ভুলে গেছি। তো যাই হোক, যেমনই হয়েছে হোক, এখন রান্না বান্না করে কমপ্লিট তো করেছি। তো এই হলো সবজিটা, আর এটা হলো গতকাল ডাল রান্না করেছিলাম, শ্রীমনের পাপা হলো দুপুরে খায়নি, এর জন্য ডাল মাছ সবই ছিল, তো সব কিছু গরমও করেছি।
মামনি, তুমি কি করো? কি রান্না করো? মাছ আলু রান্না করতেছ? তোর চুলগুলো এলোমেলো কেন?
বুড়ি এখন এই যে বায়না ধরেছে আমার চুলের রাবার দিয়ে সে চুল বাঁধবে, তো চুল বেঁধে দিলাম। চুল একদমই বাঁধতে চায় না, ওই যখন ওর মন চায় তখন আর কি, একটু পরে আবার টেনে একাই খুলে ফেলবে। তো এখন খাবার দাবার খেয়ে নিচ্ছি। একদমই ঝাল ছাড়া বলা যায় রান্না, গোটা গোটা মরিচ দিয়ে আজকে রান্না করেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ওই মানে সন্ধ্যার আগে সাড়ে পাঁচটার পরে কিচেনে এসে এখন পোয়া পিঠা বানিয়ে নিচ্ছি। দুপুরে যখন রান্না করি তখনই সুজিটা ভিজিয়ে রাখছিলাম, আর সুজি দিয়ে এইভাবে পোয়া পিঠা করলে একদম নরম হয়, দুই তিন দিন থাকলেও দেখা যায় ভালো থাকে।